এক বোন আমাকে প্রশ্ন করেছেন, সম্মানিত মুহতারাম, আমি আপনার কাছ থেকে একটি প্রশ্নের উত্তর আশা করতেছি। প্রশ্নটি হচ্ছে, আমার স্বামী একটুও আমাকে ভালোবাসেন না, আমার কোনো কথাও শোনেন না, সংসারে সব সময় অশান্তি লেগেই থাকে শুধুমাত্র আমার স্বামীর জন্য। আমি খুব কষ্টে আছি, আমি কি করতে পারি এ সময়? আমি পারতেছি না আমার স্বামীকে ছেড়ে চলে যেতে পরিবারের জন্য, কারণ আমার পরিবারের সন্তান আছে। আমি এ সময় কি করব, আমার করণীয়টা কি? সম্মানিত প্রিয় বোন, আপনার প্রশ্নের উত্তর আমরা কোরআন এবং হাদিস থেকে দিচ্ছি। আপনি কোরআন এবং হাদিস থেকে এই ফর্মুলা অনুযায়ী যদি আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ তাআলা আপনার স্বামীকে খুব দ্রুত আপনার অনুগত্য স্বামী হিসেবে কবুল করে নেবেন। আপনার স্বামীকে আল্লাহ তাআলা বাধ্য করে দেবেন আপনার জন্য। আপনার স্বামী সঠিক পথে ফিরে আসবে, আপনার স্বামী আপনার ঘরের জন্য রহমত হয়ে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় বোন, একটা কথা সর্বদাই মাথায় রাখার চেষ্টা করবেন, আপনি কখনো একা নয়, আপনার সাথে একজন আছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এই আয়াতটার খুব ভালোভাবে মনে রাখবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আপনি একটু ধৈর্য ধরেন। এই সমস্যাটি অনেক নারীর, কিন্তু সব নারীর কষ্টের সমাধান একটাই, আল্লাহর কাছে ফিরে যাওয়া, কান্না করে দোয়া করা আর নির্দিষ্ট কিছু আমল করা। অবাধ্য স্বামীকে বাধ্য করতে এই আমলটি করুন প্রতিদিন তিনটি ধাপে। এক নাম্বার, প্রতিদিন এই দোয়াটি পাঠ করুন তিনবার। দোয়াটি আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দোয়াটি মুখস্থ করে নেবেন কিংবা লিখে রাখবেন। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার ও আমার স্বামীর মধ্যে ভালোবাসা, মায়া, মমতা ও শান্তি সৃষ্টি করে দাও এবং আমাদের মধ্য থেকে শয়তানের ফাসাদ ও প্রচারণা দূর করে দাও। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে পারেন, যেন আল্লাহ তাআলা আপনাদের সংসারের মধ্যে, এই দাম্পত্য জীবনের মধ্যে শান্তি দান করেন, অশান্তিকে দূর করে দেন। আপনার অবাধ্য স্বামী যেন আপনার জন্য রহমত হয়ে ফিরে আসে আপনার সংসারে। দ্বিতীয় নাম্বার, রাতে ঘুমানোর আগে সাতবার এই আয়াতটি পাঠ করুন, সূরা রুম আয়াত নাম্বার একুশ। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তিনি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে রেখেছেন ভালোবাসা ও দয়া। আল্লাহ তাআলা আমাদের সকলের মাঝে ভালোবাসা ও দয়া রেখেছেন। আমরা দোয়া করব আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়াকে কবুল করে নেবেন। এই আয়াতটি সাতবার পাঠ করে যদি আপনার স্বামী আপনার সামনে থাকে তাহলে স্বামীকে ফু দিন, কিংবা যদি তিনি না থাকেন তাহলে আপনি এই দোয়াটি সাতবার পাঠ করে আপনি তার নাম নিয়ে ফু দিন। তৃতীয় নাম্বার, প্রতি শুক্রবার দুই রাকাত নামাজ পড়ুন, নামাজ শেষে কান্না করে দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার কান্না কখনো ফিরিয়ে দিবেন না। দোয়া শেষে দশবার বলুন ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু, পাঠ করার চেষ্টা করুন মাত্র দশ বার। এই নামটি ভালোবাসা সৃষ্টি করার জন্য আল্লাহর এক অসীম গুণবাচক নাম, এটি আল্লাহ তাআলার সিফাতি নাম। অবশ্যই আপনি উপকৃত হবেন যদি আপনি আমল করতে পারেন। প্রিয় বোন, আপনার জন্য বিশেষ উপদেশ হচ্ছে, কষ্টে পড়ে কখনো স্বামীর দোষ এসব নিয়ে মানুষকে না বলা বলি করে বরং আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহর কাছে দোয়া করেন। আপনার আচরণ, আপনার ভাষা ও চেহারার মাঝে যেন শান্তি ও ধৈর্য প্রকাশ পায়। বেশি বেশি ইস্তেগফার করুন, কারণ আপনার গুনাহ কমলে আল্লাহ তাআলা আপনার পরিবারে বরকত দিবেন ইনশাআল্লাহ। স্বামীকে পরিবর্তন করতে পারে না কাদা, শাসন কিংবা অভিমান, তবে আল্লাহর কাছে চোখের পানিতে যাওয়া সেটা বদলে দিতে পারে কঠিন হৃদয়কেও। আপনার স্বামীর জন্য আপনি অনেক কিছু করতেছেন, নিজের জীবনটা দিয়ে দিচ্ছেন, তারপরও আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, সে অন্য কারোর প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। যদি আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করতে পারেন, সে স্বামী অবশ্যই আপনার জন্য বাধ্যকতা হয়ে যাবে। আপনার স্বামী আপনার কথা শুনবেই শুনবে ইনশাআল্লাহ। প্রিয় বোন আমার, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। তোমার মতো ভুক্তভোগী বোন যারা আছে তারাও যেন আজকের এই ভিডিও থেকে আমল করতে পারেন, আজকের এই ভিডিও থেকে তারাও যেন উপকৃত লাভ করতে পারেন। অবশ্যই তোমার একটি শেয়ারের মাধ্যমে একটি দিনের কাজ মানুষের কাছে পৌঁছে যাবে। তুমি এই এই উসিলায় হয়তো তোমার স্বামীকে তুমি সংশোধন করতে পারবে, তোমার দোয়া হয়তো কবুল হয়ে যেতে পারে যে তুমি অন্যের উপকার করতেছো। যদি তুমি তোমার নিজের সুখ চাও তাহলে অন্যের সুখের আশাও তোমাকে করতে হবে। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও তোমাদের সামনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।